আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ। আজকে আমি চলে এসেছি আমাদের ক্ষেতের মধ্যে। আমার ভাই ব্যস্ত থাকার কারণে আমাদের গাছের কিছু সবজি হয়েছে সেগুলোও তুলতে পারছিল না, তাই আমি চলে আসছি ক্ষেতের মধ্যে ছিম ওঠানোর জন্য। তো আমাদের হচ্ছে দুই পাশে দুইটা হচ্ছে জাঙ্গি দিয়েছে, সেগুলোর মধ্যে প্রচুর সিম ধরেছে। তো আমি হচ্ছে আজকে আমাদের ক্ষেতের মধ্যে চলে গিয়েছি সিম উঠানোর জন্য ভাতিজাকে নিয়ে। ভাতিজা অনেক দিন থেকে বাহানা করছে তার বাবার ক্ষেত দেখতে যাবে। তো এদিকে হচ্ছে আমি ব্যাগ নিয়ে চলে আসছি সিম ওঠানোর জন্য। এসে দেখি সিমের মধ্যে প্রচুর পোকা আর অনেক সিম নষ্ট হয়ে গেছে। তো বেছে বেছে যেগুলো সিম আর কি পুরোট হয়েছে সেগুলো আমি পাচ্ছি। আর এগুলোকে কিন্তু জাঙ্গি বলে রংপুরের ভাষায়। পাশে কিন্তু আমাদের হচ্ছে কফিরও ক্ষেত আছে, সেটার ভিডিও আসছে খুব দ্রুত। সিমগুলো নিয়ে এসে পরের দিন আমি সকালবেলা রান্না করার জন্য রান্নাঘরে ঢেলে দিলাম। তো দেখতে পাচ্ছেন কতগুলো সিম পেরেছি, কিন্তু বেশিরভাগ সিমে এখানে পোকা ধরা। তো কী কারণে যে পোকা ধরেছে সেটা আর কি আমি বলতে পারলাম না। আর সিমগুলো কিন্তু অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছেন। এখন যেগুলো সিম হচ্ছে ভালো সেগুলো আমি আলাদা করছি, আর যেগুলো পচা সেগুলো আমি আলাদা করছি। এখন হচ্ছে আমি সিমগুলো ভালোভাবে দেখে বেছে নিয়ে আমি হচ্ছে আজকে সিম দিয়ে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তো জানি না কে এই রেসিপিটা আপনারা করে খেয়েছেন। উত্তরবঙ্গের কিন্তু বেশিরভাগ মানুষই এই সিম দিয়ে হচ্ছে সরিষা বাটা খায়। সেটা হচ্ছে আপনার শীতকালেই কিন্তু সিমটা আমাদের বের হয়। তো শীতকালের মধ্যে এই সিমটা আমরা হচ্ছে সরিষা বাটা দিয়ে খেয়ে থাকি। তো সরিষা বাটার সঙ্গে এখানে আমি দিয়েছি কাঁচামরিচ দশ বারোটার মতো, আর দুটা হচ্ছে বড় বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এগুলো এখন আমি ভালোভাবে বেটে নিব। তো বেটে দিলে সিমের স্বাদটা খুব বেড়ে যায়। এদিকে হচ্ছে আমি পাতলা করে আলু কেটে নিয়েছি আর সিমগুলো হচ্ছে ধুয়ে বেছে নিয়েছি। তো একটা হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়েছি যেটার মধ্যে আমি রান্না করব। আর বেটে রাখা যেই মশলাগুলো সেগুলো হচ্ছে আমি এখানে দিলাম। তার সঙ্গে অ্যাড করছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো সবগুলো দেওয়ার পরে আমি হাতের সাহায্যে এখন সবগুলো মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে রান্না করলে কিন্তু এটা স্বাদ আরও বেড়ে যায়। তো আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ এভাবেই হচ্ছে সিম মেখে খাই সরিষা বাটা দিয়ে। তো আপনারা কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটি আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি এখন সবগুলো সিম, আলু আর হচ্ছে সাথে তেল নিয়ে ভালোভাবে এটা মেখে চুলার মধ্যে উঠাই দিব। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু আমি রান্না করার পর এটা ভয়েস দিচ্ছি, যার কারণে আপনাদেরকে বলতে পারছি। তো আপনারাও কিন্তু চাইলে শীতকালীন এই সিম দিয়ে সরিষা বাটা খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগবে। তো আমি এখন ভালোভাবে সবগুলো মেখে নিচ্ছি। আর হচ্ছে আমার মাকে বলছিলাম যে হচ্ছে আর কিছু দিতে হবে কি না, তা মা বলল আর কিছু দিতে হবে না, যেহেতু শীতকালে ধনে পাতা বের হয় তো ধনিয়া পাতাটাও এখানে দিতে বলল। ধনিয়া পাতা দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর ছড়ায় যায়। তো আমি কেটে বেছে রেখেছিলাম ধনিয়ার পাতা, সেগুলো হচ্ছে উপর দিয়ে দিয়ে তারপর এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। এটা হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য। সিমে এক্সট্রা কোনো পানি দেইনি, হাত ধোয়া পানিটা যেটা সেটা দিয়েছি। তো এই তো আমাদের সিম রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা হাতা ছুন্নি দিয়ে নাড়বেন না, যখন পানিটা শুকিয়ে আসবে তখন আপনারা এটা ঝেঁকে ঝেঁকে দিবেন। যেহেতু আমি ভিডিও করছি আবার রান্না করছি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন আমি আপনাদেরকে সিম দিয়ে আরেকটি নতুন রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে সিম। সিমগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, সঙ্গে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে একটা রসুন দিয়েছি। তারপর এখানে দিয়েছি হচ্ছে কালো জিরা আর ধনে পাতা। সবগুলো একসঙ্গে আমি সেদ্ধ করতে দিয়েছি, সাথে একটু লবণ আর হচ্ছে তেল দিয়েছি। তো যেটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে আমি এখানে হচ্ছে একটু পোড়া পোড়া করে নিব, যাতে হচ্ছে পানিটা শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানি শুকিয়ে যেয়ে এটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো শিলপাটার মধ্যে বেটে নিব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা বানানো কিন্তু খুব ইজি। সবগুলো একসঙ্গে পানির মধ্যে সেদ্ধ করে নিয়ে তেল দিয়ে একটু ভাজা ভাজা করে এটা হচ্ছে শিলপাটার মধ্যে বেটে আপনারা ভর্তা হিসাবে খেতে পাবেন। এখন যেহেতু শীতকাল, এখন ঘরে সবাই চিতই পিঠা বানায়। এটা কিন্তু চিতই পিঠা গরম ভাতের সাথে খুবই মজা লাগে খেতে। তো সবগুলো আমি ভালোভাবে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে। আপনাদের বাসায় যদি শিলপাটা না থাকে চাইলে আপনারা এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি সরিষার তেল দিলাম। চাইলে আপনারা এখানে কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন অথবা ভাজার সঙ্গে পেঁয়াজও পেঁয়াজও দিতে পারেন। তো আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ব্যাস, এই তো আমার রেডি হয়ে গেল। আজকের হচ্ছে গাছের টাটকা সিম দিয়ে দুটা রেসিপি করে দেখালাম। তো এটা হচ্ছে ভর্তা, আর প্রথমেরটা ছিল হচ্ছে সিম ভাজি। তো ভর্তাটা এখন আমি খেয়ে দেখব। আসলে অসাধারণ হয়েছিল ভর্তাটা খেতে, একদম অন্যরকম স্বাদ লেগেছে, একদম আনকমন। আপনারা বাসায় বানিয়ে খেলে এটা স্বাদটা বুঝতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।